আসসালামু আলাইকুম সম্মানিত কবিরাজ ভাইয়ারা, আমি আজকে আপনাদের কিছু জিনিস দেখাবো যেগুলো আপনাদের কবিরাজি কাজের জন্য খুবই প্রয়োজন। এক নাম্বার জিনিস, আমি ভিডিও বেশি বড় করব না। এক নাম্বার জিনিস, আপনাকে যদি আপনি কোনো সফল কবিরাজ থাকেন তাহলে আপনাকে আতসী তসবি সংগ্রহ করতে হবে। আতসী তসবি কি উপকারে লাগে? আতসী তসবি যদি আপনার সাথে থাকে আপনাকে কেউ বান মারতে পারবে না, আপনার শরীরে বান লাগবে না, এক কথায় জিনফরি আপনার ক্ষতি করতে পারবে না। এবং আতসী তসবি দিয়ে বশীকরণ, বান বিচ্ছেদ, পৃথিবীর সকল কাজই করা যায়। কেউ বলে আতসী তসবি, কেউ বলে আকিক পাথরের তসবি। তবে এই যে তসবিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আতসী তসবি এবং অরিজিনাল আকিক পাথরের তসবি, সর্বোচ্চ ভালো কোয়ালিটিরটা, ঠিক আছে? আমি নিজে যা ব্যবহার করি শুধুমাত্র তাই আপনাদেরকে দেখাই, ঠিক আছে? আমি বাড়তি কোনো কথা বলি না। সুলেমানি আকিক পাথরের তসবি, কারণ তসবিটা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন, আপনারা সুলেমানি আংটি কিনেন না, সুলেমানি আকিক পাথরের আংটি দেখেন না, ওই যে পাথরের মধ্যে রেগ রেগ দেওয়া। আপনারা বাস্তবে ক্যামেরায় তেমন একটা বোঝা যায় না, আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারতেন আমি কোন দিক, মানে এখন তো রাতে ভিডিও করতেছি। এই যে এই যে এই পাথরটা দেখেন, এই যে এই পাথরটা, এই যে এটা কিন্তু রেগ রেগ দেওয়া, এই যে সুলেমানি আকিক পাথর এটা, এই যে এটাও সুলেমানি আকিক পাথর, এটাও সুলেমানি আকিক পাথর, এবং এই যে এই যে এই যে এটাও সুলেমানি আকিক পাথর, এটাও সুলেমানি আকিক। মানে এখানে অনেকগুলা সুলেমানি আকিক আছে, ইয়েমেনি আকিক আছে। এটা বলে অরিজিনাল সুলেমানি আকিক পাথর এবং আতসী তসবি। এই তসবি আপনার সাধনার কাজে খুব ভালো কাজ করে, সাধনা করলে তাড়াতাড়ি সফল হওয়া যায় এবং এই তসবি দিয়ে মানুষের সঠিক গণনা এবং হাজিরা করা যায়। তো চলেন আকিক পাথরের তসবি আজকে আমি আপনাদের তিন প্রকার দেখাবো। এটা যা দেখতে পারতেছেন এটা হচ্ছে সর্বোচ্চ দামিটা, হ্যাঁ সর্বোচ্চ দামি, এটা আমার হাতে যেটা, এটা সর্বোচ্চ দামিটা। এর চাইতে একটু কম দামা, এটা দামটা আমি না বলি এখানে ভিডিওতে, এটা দাম অনেক বেশি, অনেক বেশি। আপনারা যদি লাগে কারো ইনবক্সে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে এটা কিনতে পারবেন, ঠিক আছে? অরিজিনাল সুলেমানি আকিক পাথর। এটা যদি একটা আরেকটার সাথে ঘষা দেন তাহলে আগুনের ওই যে পাথর পাথর বাড়ি দিলে যেমন এটা ঝিলিক মারে আগুনের, ওরকম ঝিলিক মারবে, ঠিক আছে? তো দ্বিতীয় নম্বর তসবিটা দেখাইতেছি, এই যে এটা হচ্ছে আরেকটু কম দামা তসবি, এটা হচ্ছে মুক্তা পাথরের, এটা হচ্ছে মুক্তা পাথরের তসবি, এটা আরেকটু কম দামা, এটা একশো দানা, ঠিক আছে? আর এটা কিন্তু তেত্রিশ দানার তসবি, এটা কিন্তু তেত্রিশ দানা, ঠিক আছে? আর এটা কিন্তু একশো দানা মুক্তা পাথরের তসবি। এটা আর একটু কম দাম পড়বে, এটা আপনারা চাইলে নিতে পারেন, সমস্যা নাই, এটা দিয়েও ভালো কাজ হবে। তারপরে আরেকটু দাম কম পড়বে এই যে এটা, এটাও পাথরের তসবি, ঠিক আছে? এটা নর্মাল পাথরের তসবি, এটাও পাথরের তসবি, এটা দিয়ে আমল করলে আপনাদের আমল সফল হওয়া হবে ইনশাল্লাহ। এটা আর একটু কম দামের, ঠিক আছে? তো এরপরে আছে, আপনারা অনেকেই বলবেন এখন হিন্দু ধর্মে যারা আছেন তারা বলবেন যে ভাই মুসলমান ধর্মের জন্য তো আপনি আকিক পাথর দেখালেন না, আমরা যে হিন্দু ধর্মের আমাদের রুদ্রাক্ষের মালা কোথায়? এই যে দেখেন রুদ্রাক্ষের মালা, একবার অরিজিনাল রুদ্রাক্ষের মালা। কেউ যদি নকল প্রমাণ করতে পারে ওরা দশ হাজার টাকা পুরস্কার দেব আমি, ঠিক আছে? একবার অরিজিনাল, এটা হচ্ছে একশো দানার, এটা বড় একটা মালা, ঠিক আছে? একশো আট দানার মালা বড়, অনেক বড় একটা মালা, ঠিক আছে? এটা আপনারা যদি কেউ নিতে চান আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। তো এই যে জিনিসগুলো আমি এই নিজেও কবিরাজি করি এগুলা দিয়ে, এবং এগুলো আমি নিজেও বিক্রি করি, ঠিক আছে? স্যাম্পল হিসাবে দেখায় ভিডিও। আমার কাছে অনেক কিতাবাদি আছে, যাদের কিতাব লাগবে তারা নিতে পারেন, সমস্যা নাই ইনশাল্লাহ। যে কোনো কিতাবের জন্য প্রয়োজনে যোগাযোগ করেন zero one four zero two zero one two seven double six এই নাম্বার, এই হোয়াটসঅ্যাপ খোলা আছে। সকাল দশটার পর থেকে রাত নয়টা পর্যন্ত আমি আপনাদেরকে এই কিতাব সম্পর্কে, কবিরাজি সম্পর্কে সেবা দিয়ে থাকি। এরপরে আমাকে আর ফোন দিলে পাইবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।